Radhe Radhe বন্ধুরা, আজকে সকালবেলা আবারও মিঠি ভাইন্সের একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। সকালবেলা উঠে আগে স্নান করে নিয়েছি। ওয়েদার যেহেতু অনেকটা গরম পড়ে গিয়েছে, তো এখন উঠে স্নান করতে কোনো অসুবিধা নেই। আর স্নান করে আবারও একটা নতুন ড্রেস পেয়ে গেছি। এই ড্রেসগুলো সেই 4-5 বছর আগের থেকে কিনে কিনে আলমারির মধ্যে ভরা ছিল, যেগুলো আমি দেখতে পাইনি। এখন কোনো না কোনো ভাবে যখন আলমারি গোছাচ্ছি তখন খুঁজে পাচ্ছি, তো ভাবলাম তাহলে আজকে এটাই পরে নিই। আর এটার অবস্থা খুবই খারাপ, এটাকে আমি আয়রন করার টাইম পাইনি, সেই জন্য একটু এরকম লাগছে, বাট ড্রেসটা অনেকটা কমফোর্টেবল। আর এখানে সামনে দেখতেই পাচ্ছেন যে এই ব্ল্যাঙ্কেট আর তার কভার, যেটা আমি খুলে রেখেছি। এখন তো যেহেতু শীতকাল চলে গেছে, তো এখন গরমকালই বলা যেতে পারে, তো সেই জন্য ভাবছি যে এগুলো আজকে ধুয়ে কেচে একেবারে তুলে রাখবো। তো এটা নিয়ে নিয়েছি। এরপরে যাবো হচ্ছে ঠাকুর ঘরে পুজো দিতে, তারপরে পুজো দিয়ে এসে আপনাদের সাথে কথা বলছি। চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুর এখনো শয়ন দেওয়া রয়েছে। আর কিছুদিন আগে যে খাটটা এনেছিলাম সেটা এখন আপাতত এইভাবে রাখা আছে। এর মশারি, ইভেন হচ্ছে এর ওপর যদি কোনো চাদর নিই সেগুলো সব করে তারপরে ঠাকুরকে শয়ন দেব। তো এখন ঠাকুরকে তাহলে ঘুম থেকে উঠিয়ে নিই, তারপরে ঠাকুরের ভোগটা লাগিয়ে দিই। পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন ঠাকুরকে একদম সুন্দর করে বসিয়ে তারপরে ফুল সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে, প্রসাদও দেওয়া হয়ে গেছে। এবার ঠাকুরের বাসন নিয়ে যাবো মাজতে। তো এখানে কতগুলো কথা বলার আছে। এক হচ্ছে এই যে ঘন্টাটা দেখতে পাচ্ছেন, কালারটা একটু অদ্ভুত রকমের হয়ে গিয়েছে। তো দেখা যাক, এটা আমি দোকানে ঠিক করতে দেব যে কালারটাকে একটু পলিশ করা যায় কিনা। আর এই শঙ্খটা সেদিনকে আমার হাত থেকে পড়ে এই যে এই কর্নারটা ভেঙে গিয়েছে, তো একটা নতুন শঙ্খ নিতে হবে। আর এই যে স্পিকার বলে যে লেখা রয়েছে, এটা অনেকটা ভিমবারের মতো, ওয়াশিং সোপ বলে, এটার দাম মাত্র 20 টাকা নিয়েছিল। তবে দেখছি এটা দিয়ে কিন্তু বাসন পরিষ্কারই হচ্ছে। তো চলুন বাসনটা তাহলে পরিষ্কার করা যাক। আর এখানে তো আছেই জল সমস্ত কিছু, তো এটা তাহলে করে নিই। আর তার আগে একটুখানি ওই ঘরটাকে মুছে নিই। ঠাকুরের বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে, এখানেই ধুয়ে রেখে দিয়েছি যাতে জলটাকে ঝরে যায়। আর এখানে তো গুগল ধূপটা এখনো জ্বলছে, কিন্তু নিভাইনি। আমি শুনেছি যে এরকম ভাবে হঠাৎ করে নেভাতে নেই, ও যদি একা একা নিভে যায় সেটাই হচ্ছে বেটার। তো এইটা আর এইটা ভাবলাম যে এটা দোকানে দেওয়ার আগে একবার বাড়িতে ট্রাই করে দেখবো, লেবু বা তেঁতুল যে কোনো একটা কিছু দিয়ে যে এটার এই কালারটাকে ঠিক করা যায় কিনা। তো সেটা আনার জন্য একটু পরে যাবো বাজারে। এখন আপাতত এই দুটোকে এখানেই রেখে দিয়ে চলে যাচ্ছি।
তো চলুন এরপরে হচ্ছে ব্ল্যাঙ্কেটটাকে ধুতে দিয়ে দিই, কারণ ওটা ধুতে বা স্পিন আদৌ করতে পারবো কিনা জানি না, অত বড় ব্ল্যাঙ্কেট। সেটা কমপ্লিট করে তারপরে যেতে হবে রান্নাঘরে। ব্ল্যাঙ্কেটগুলো পরিষ্কার করতে নিয়ে যাওয়ার জন্য আমি নিয়ে যাচ্ছিলাম এই সার্ফের কন্টেনারটা। এমন অবস্থা হলো যে পুরো হাত থেকে পড়লো আর এই ঠিক এই জায়গাটা থেকে একদম ফেটে গেল। আমি যখন কিনেছিলাম তখন কিন্তু বলেছিল যে এরকম কিচ্ছু হবে না, আমি জানি না এটা কেন হলো। অবশ্যই এগুলোর দাম কত নিয়েছিল আমি ভুলে গেছি, নিশ্চয়ই দামের উপর ডিপেন্ড করে এর জন্য এরকম হয়েছে। যাই হোক, আমি আরেকটা কন্টেনার ঘরে রয়েছে, সেটাকে এখন নিয়ে এলাম। আর সেই চক্করে সম্পূর্ণ সার্ফ কিন্তু এখানে একদম পড়ে রয়েছে। এখন এগুলোকে গোছাতে অনেকটাই সময় লেগে যাবে। আর কিছুদিন আগে এই ম্যাটটা যে এনেছিলাম, বাড়িতে কিছু লোকজন আসার দরুন ম্যাটটার এইরকম একটা কালো অবস্থা, নোংরা অবস্থা হয়েছে, কারণ সবাই জুতো পরে এটার উপর ইউজ করেছে। তো আজকে এটাকেও এখন ওয়াশ করতে হবে। তো চলুন এখন সার্ফটাকে এখন তাড়াতাড়ি করে ঝটপট করে চেঞ্জ করে নেওয়া যাক, তারপরে আপনাদের সাথে কথা বলছি।
এরকম আমার মতো ব্ল্যাঙ্কেট কাচতে কার কার কষ্ট হয় বা অনেক চিন্তার বিষয় থাকে, একবার অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো একদম গায়ে জ্বর চলে এসেছিল যখন আমি ভাবতে বসলাম যে এবার ব্ল্যাঙ্কেটটাকে তোলার আগে সুন্দর করে ধুয়ে মুছে রাখতে হবে।
পুজো দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, চলে এসেছি রান্নাঘরে। এক কাপ গরম জল বানিয়ে নিয়েছি, যে ড্রিঙ্কসটা আমি খাই, নুন, সামান্য গোলমরিচ, হলুদ আর তার সাথে হচ্ছে লেবু দিয়ে। আর এখানে সিম্পল গরম জল আছে, আর এমনি গরম জল ফ্ল্যাক্সে নিয়ে নিয়েছি, যেটা আমার রাত অবধি যখন ইচ্ছা চলে যাবে। আর এখানে হচ্ছে আছে চাল। চালটা আমি এখন ভাবছি যে ভাত বানাবো কি বানাবো না, কারণ আজকে আবার একটা অন্য কিছু বানানোর প্ল্যান আছে, তো রেখে দিয়েছি আপাতত, জানি না এটাকে নিয়ে কি করব। আর এর মধ্যে আছে একটা জিনিস, সেটাও আপনাদের সাথে পরে শেয়ার করছি। আর এখানে আছে এই যে সকালবেলা আরেকটা যে ড্রিঙ্কস বানাই, যেমন গাজর, শসা আর বিট দিয়ে সেই জুস বানানোর জন্য বের করে রেখেছি। আর লঙ্কাগুলো আমি বক্সের মধ্যে রাখার দরুন দেখলাম যে অনেকটা ভাপ লেগে গেছে, মানে একটুখানি জল জল মতো হয়ে গেছে। এই দেখুন পুরো এটার মধ্যে। এবার আমি কখনোই এরকম লঙ্কা রেখে একটুকু শান্তি পাই না যে অনেকটা দিন অবধি স্টে করা যায়, তো আপনারা আমাকে একটু কাইন্ডলি জানাবেন।
এরপরে চলে গিয়েছিলাম বাজারে, সেখান থেকে কিছুটা ধনেপাতা, দুধ আর তার সাথে পাতিলেবু আর ব্রেড নিয়ে চলে এসেছিলাম।
তো দোকানে যাওয়ার পরে আমাকে এই ঘন্টাটা আমি ভাবলাম যে যেহেতু আমি দোকানে দেবো, তার আগে একবার এমন কিছু জিনিস ইউজ করে দেখি যাতে এই কালো কালারটা উঠে যায় কিনা। তো দোকানে যাওয়ার পরে আমাকে দিয়েছে পিতাম্বরী শাইনিং পাউডার। এটা বলছে steel, copper, brass, aluminium, iron, silver সমস্ত কিছুর জন্য নাকি ইউজ করা যাবে। ইউজের পদ্ধতিটাও দেওয়া রয়েছে। আর আমি একটুখানি তেঁতুলও নিয়ে এসেছি। তো চলুন এখন কাজটা শুরু করা যাক। প্রথমে কিছুটা এটার মধ্যে নিয়ে নিলাম। আমি আগে এটা দিয়ে একবার দেখি কিরকম কি হচ্ছে। আর অল্প একটু তেঁতুল নিয়েছি, নিয়ে এটাকে দিয়ে একটু ভালো করে এবার এইভাবে 30 to 35 minutes ভালো করে এটাকে রেখে দিই, বা 45 মিনিটস পর্যন্ত, তারপর দেখা যাক যে এটা কি হয়।
45 মিনিটস এভাবেই রেখে দিয়েছিলাম। আর স্কচ ব্রাইটের অবস্থাটা দেখেছেন, একটা নতুন স্কচ ব্রাইট পুরো এরকম অবস্থায় পরিণত হয়েছে। যাই হোক, তারপরে কি হলো সেটাই তো এখন আসল মজা দেখার। চলুন দেখে নি চটপট।
একদম পরিষ্কার হয়ে গিয়েছে, দেখতে একদম পুরো নতুনের মতো লাগছে। দেখুন একদম পুরো চকচক করছে। আপনারা তখন দেখেইছিলেন যে এটা পুরো পরিমাণে একদম কালো হয়েছিল। ঘন্টা যেটা ছিল সেটা অতটা বেশি পরিষ্কার হয়নি, এখানটা এখনো কালো আছে, আরেকদিন করলে হয়ে যাবে। এই থালার গ্লাসটার কথা কি আর বলবো, মনে হচ্ছে যেন এক্ষুনি আবার দোকানে কিন্তু বিক্রি করা যেতে পারে। দেখতেই পাচ্ছেন যে কি সুন্দরভাবে হয়েছে। আর এটা হচ্ছে প্রদীপটা, এটা জাস্ট এভাবে খোলা যায়, তো এটাকে জাস্ট আটকে নিতে হবে, আর তার সাথে ওপরে এটাকে এরকম ভাবে দিতে হবে, আর তার ওপরে হচ্ছে এই জিনিসটা। তো এই হচ্ছে ফুল প্যাটার্নটা। তো আপনারা দেখতেই পেলেন যে কিভাবে চকচক করছে জিনিসটা। তো যদি আপনাদের ভালো লাগে আপনারা কিন্তু অবশ্যই সেই পিতাম্বরীর শাইনিং যে ক্লিন মানে যে পাউডারটা রয়েছে সেটা অবশ্যই ইউজ করতে পারেন, এটাই বলার। আর দেখতেই পাচ্ছেন একদম কিন্তু পুরো ঝাঁ চকচকে হয়ে গেছে, মানে আরেকবার দোকানে বিক্রি করা যেতে পারে এরকম। কিছুদিন আগেই আপনারা দেখেছিলেন যে এই চকলেটগুলো নিয়ে আসা হয়েছিল, তো আজকে এগুলোকে ওপেন করতে হবে। চলুন,
কি দারুণ দেখতে লাগছে বলুন, তাই না? আমার তো সেই বাচ্চাবেলার কথা মনে পড়ে গেল।
চকলেটগুলোকে এভাবে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। কোনটা খাবো আর কোনটা খাবো না সেই নিয়ে ভীষণ কনফিউজ। তো এগুলোকে এখন কন্টেনারের মধ্যে রেখে দেবো, যে যখন ইচ্ছা বা বাড়িতে কেউ বাচ্চা এলে তাকে যাতে দিতে পারি। তো এরকম সুন্দর করে চকলেটগুলোকে সাজিয়ে নিয়েছি, যাতে কিনা এইখানেই রেখে দেবো, যাতে কোনো বাচ্চা এলে পরে যার যেটা পছন্দ সেটা যেন সে নিতে পারে। তো এখানটায় রেখে দিলাম। আর এখানটা আসার পরে দেখলাম সেই গোলাপ যেটা আনা হয়েছিল সেটার খুবই দুর্বিষহ অবস্থা, একদম দেখুন শুকিয়ে গিয়েছে আর জলটাও প্রায় লাল হয়ে গিয়েছে। তা এরকম অবস্থায় দেখতে তো একদমই ভালো লাগছে না, তো ফেলতে ইচ্ছে করছে না, কিন্তু যাই হোক এটাকে এখন নিয়ে যাই, গিয়ে ফেলে দিতে হবে, আর কি করা যাবে। তো চলুন এবার যাওয়া যাক রান্নাঘরের দিকে। অনেক বেলা হয়ে গিয়েছে, অনেক কিছু কাজও রয়েছে। কন্টেনার নিয়ে নিয়েছি, তো এবার সবকিছু এবার এর মধ্যে ভরে রাখছি। কন্টেনার একদম ফুলফিল হয়ে গিয়েছে, কিন্তু তারপরও এ কটা এক্সট্রা রয়ে গেছে। তো চলুন এবার এই যে বিট, গাজর আর শসা এগুলোকে এখন ধুয়ে তারপর সুন্দর করে কেটে নিয়ে ড্রিঙ্কসটাকে তৈরি করে ফেলি। রাসনা কিছুটা খুঁজে পেয়েছি কোথা থেকে, এবং এতগুলো প্যাকেট কোন সময় কিনে এনেছিলাম জানি না, যাই হোক এটা ডেট এখনো অবধি আছে। তো এখন এটাকে কেটে তৈরি করে নেওয়া যাক। তো সবার ফার্স্টে রসনাটাকে একটা কেটে নিলাম, সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। চারপাশটায় রসনা রয়েছে আর মাঝখানে দেওয়া রয়েছে চিনি। তো আর এখানে আমি আরেকটা যে প্যান রয়েছে তার মধ্যে অলরেডি চিনি দিয়ে নিয়েছি। এরপরে প্রত্যেকটা রসনা কেটে এর মধ্যে দিয়ে দেবো।
আমি আবার রসনা বানাতে বানাতে তখন আবার গানও করছিলাম, সেটা নিশ্চয়ই শুনতে পাচ্ছেন। তো ব্যাস 2-3 মিনিটের মধ্যে একদম তৈরি হয়ে গেল রসনা। সেই ছোট্টবেলার রসনার কথা কার কার মনে পড়ে গেল অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু।
তো রসনা একদম রেডি হয়ে গিয়েছে। কার কার এটা পছন্দের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমি রেখে দিলাম ভয় যে যদি হাত থেকে পড়ে কাঁচের প্লেটটা ভেঙে না যায়, সেই জন্য।
এরপরে চটপট করে আমি ঘরের বাকি কাজগুলো সেরে নিলাম। সবার প্রথমে বেসিনটাকে সুন্দর করে পরিষ্কার করে নিলাম। এরপর হচ্ছে রান্নাঘর মুছে নেওয়ার পালা। টাইলসের ওপর একটু জল পড়লে আমার বেশ ভয় লাগে যে যেন স্লিপ না কাটি, তো সেই জন্য বারবারই চেষ্টা করি যাতে জল না পড়ে।
তো ঘরের কাজ একদম কমপ্লিট হয়ে গিয়েছে। জাস্ট রান্না করার পর আমি এই জায়গাটা একটুখানি এরকম ভাবে মুছে নিই। তো এখন গিয়ে আর সেরকম কিছুই করার নেই, জাস্ট একটু ফ্রেশ হবো। সব কাজ তো হয়েই গিয়েছে। আর আজকে কাজ করতে অনেক বেলা হয়ে গিয়েছে। তো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবে। অবশ্যই চ্যানেলটিকে subscribe করতে ভুলবেন না, পাশে বেল আইকন প্রেস করে দেবেন, তাহলে সমস্ত নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। রাধে রাধে।